নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো, তোমাদের পাখিরা কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। আজকে ওদের হাঁড়ি দেওয়া হয়েছে সেটাই দেখাবো, আর বাচ্চা কতটা বড় করে আলাদা করেছি সেটাই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও যাতে সবার আগে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এদের একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটাকে আলাদা করে দেওয়া হয়েছে আর হাঁড়িও দিয়ে দেওয়া হয়েছে। কতদিন পরে হাঁড়িটা দিয়েছি এটা, এবং বাচ্চা যখন খেতে শিখে গেছে তারপরে আলাদা করেছি, তার কিছুদিন পরে ওদেরকে হাঁড়িটা দেওয়া হয়েছে।
দু মাস পরে ওদেরকে হাঁড়িটা দেওয়া হয়েছে। ততদিনে বাচ্চা খেতেও শিখে গেছে, তাকে আলাদা করে করা হয়েছে।
রেস্ট নিয়ে তারপরে ওদেরকে হাঁড়িটা দেওয়া হয়েছে, কারণ কি বেশি তাড়াতাড়ি হাঁড়ি দেওয়ার প্রয়োজন নেই, ওদেরও শরীরে রেস্টের অনেকটাই প্রয়োজন থাকে, তাই জন্য ওদেরকে রেস্ট দিয়ে তারপরে হাঁড়িটা দেওয়া হয়েছে। পরিষ্কার করে ধুয়ে তারপরে দেওয়া হয়েছে। তাও এখন যেদিনকে ভিডিও করেছিলাম তাও বেশ কিছুদিন হয়ে গেছে, ছ সাত দিন হয়ে গেছে। হাঁড়ি দেওয়া মাত্রই ওরা হাঁড়িতে দেখছে, হাঁড়িটা দেখা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন হাঁড়িটা খুব পছন্দ হয়েছে। আর এই বাচ্চাটাকে আলাদা করা হয়েছে, আপনারা দেখতেই পাবেন বাচ্চাটা এখন অনেকটাই বড় হয়ে গেছে। বাচ্চাটা এখন সম্পূর্ণভাবে খেতে পারে নরম খাবার এবং দানা। আর বাচ্চাটাকে এক মাস দেড় মাস পরে আলাদা করে দেওয়া হয়েছে। আপনারা যারা চ্যানেলে চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন গিয়ে পৌঁছায়। বাচ্চাটা সম্পূর্ণভাবে এখন ও খেতে পারে। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাচ্চা যখন নিজে থেকে খাওয়া শিখবে তারপরেই বাচ্চাকে অবশ্যই আলাদা করবেন, তাড়াহুড়ো করে আলাদা করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এর ফলে জিনিসটা ভালো না হয়ে ক্ষতি হয়। তাই জন্যে বাচ্চা বুঝে দেখে যতক্ষণ না নিজে খাওয়া শিখছে ততক্ষণ পর্যন্ত আলাদা করবেন না। বাচ্চা যখন সম্পূর্ণভাবে নিজে থেকে খাওয়া শিখে যাবে তারপরে আলাদা করবেন, মা বাবাকে সম্পূর্ণ রেস্ট দেবেন, তারপরে তাদেরকে হাঁড়ি দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো এবং সুস্থ থাকবেন, পাখিকেও সুস্থ রাখবেন।